নমস্কার, the report এ স্বাগত। নির্বাচনী আবহে একাধিক ইস্যুতে বামফ্রন্টের মিছিল ঘিরে ধুন্ধুমার। পুলিশি বাধার মুখে পড়ে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে হাতাহাতিতে জড়ালেন বাম কর্মী সমর্থকেরা। দেখে নেব সেই ছবি।
পুলিশের সঙ্গে কিন্তু সিপিএমদের কর্মী সমর্থক রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে ধস্তাধস্তি করছেন।
উল্লেখ্য, 100 দিনের কাজের টাকা এবং পাট চাষিদের ন্যায্য মূল্যে সরকারিভাবে পাট কেনা সহ 8 দফা দাবিকে সামনে রেখে এদিন কোচবিহারের জেলাশাসক দপ্তর চলো অভিযানের ডাক দিয়েছিল বামফ্রন্ট। মূলত বামফ্রন্টের সকল শাখা সংগঠনের নেতৃত্বরা এদিন এই মিছিলে সামিল হন। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বামেদের মিছিল শুরু হয়ে জেলাশাসকের দপ্তরের কাছে পৌঁছতেই তাদের পথ আটকায় প্রশাসন। এই মিছিল আটকাতেই জেলাশাসক দপ্তরের 3 জায়গায় ব্লক পিকেটিং করে পুলিশ বাহিনী এই মিছিল আটকানোর চেষ্টা করলে বাধে গণ্ডগোল।
এ প্রসঙ্গে অনন্ত রায় বলেন, রাজ্য সরকার শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল দেখালেই চলবে না, তাদেরও 100 দিনের টাকার ক্ষেত্রে দায়ভার গ্রহণ করতে হবে, কারণ রাজ্য সরকার আর কোনো হিসেব কেন্দ্রীয় সরকারকে দিচ্ছে না।
আজকে কোচবিহার জেলার সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর সংগঠন, সারা ভারত মহিলা সমিতি এবং আমাদের শ্রমিক সংগঠন সিআইটি যৌথভাবে আমরা ডিএম এর কাছে ৮ দফা দাবির ভিত্তিতে আমরা এই মিছিল, বিক্ষোভ এবং ডেপুটেশনের আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। প্রথম বিষয় হচ্ছে যে বৃষ্টি না হওয়ার ফলে গোটা জেলার সমস্ত পাট চাষিদের পাট পুড়ে গেছে, ওগুলো হবে কিনা আশঙ্কা। তাহলে এই পাট চাষিদের ডিএমকে আমরা জানাবো যে রাজ্য সরকারের দায়িত্ব হচ্ছে এদেরকে আর্থিক সহায়তা করা। আজকে বড় ধান উঠেছে, জেলার বাইরে ধান প্রশাসন নিতে দিচ্ছে না। এক মণ ধানে 100 টাকা দাম কমে গেছে, কৃষকরা মাথায় হাত দিয়ে বসে পড়েছে। তারপরে ইলেকট্রিক বিল, মমতা ব্যানার্জি গোয়েঙ্কার কাছ থেকে যে নির্বাচনী বন্ড 4000 কোটি টাকা নিয়েছে, তার বিনিময়ে পার ইউনিটে 3 টাকা করে বিদ্যুতের বিল বাড়ানো হয়েছে অঘোষিতভাবে। স্বাভাবিকভাবে সাধারণ মানুষের উপর চাপ তৈরি হবে। এর প্রতিবাদে স্মার্ট মিটার বসানো বন্ধ করবার দাবিতে 100 দিনের কাজ দ্রুত চালু করা, এখনও যারা টাকা পায়নি সেই টাকা দ্রুত মমতা ব্যানার্জিকে দেওয়ার ব্যবস্থা নিতে হবে। খালি কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, তুমি যে হিসেব দিচ্ছ না তার জন্য তো সাধারণ গরিব মানুষ সাফারার হবে না। এর প্রতিবাদে এবং আজকে আমরা উদ্বেগের সঙ্গে দেখছি এই যে বংশীবদন গেটার, যার মাথার উপরে মমতার হাত আছে, আজকে বলছে গেটারের পতাকা বাড়িতে টাঙাও আর তোমার কত বিদ্যুৎ বিল বাকি আছে 1000 টাকা আমাদের গেটারদের দাও, তোমার বাড়িতে কে লাইন কাটতে যায় সেটা আমরা গেটার দেখে নেব।
গেটা বিদ্যুৎ ব্যবহার করছে, এক পয়সা বিল দিচ্ছে না। সেই বিল সাধারণ মানুষের পকেট কেটে মমতা ব্যানার্জি সরকার নিচ্ছে। শুধু ভোট তৃণমূলের পক্ষে যেন থাকে এই ষড়যন্ত্রের জন্য।
Debdas Biswas, the report, Cooch Behar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন সাবনাভিক নিউজ। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।